শিল্প শহর দুর্গাপুরের রাজনৈতিক পরিবেশে এখন বিরোধী পক্ষের প্রতিদ্বন্দ্বিতার থেকেও তৃণমূল কংগ্রেসের ঘরোয়া কাজিয়া তুঙ্গে। কিছুদিন আগে শহরের এক বেসরকারি কারখানা পিসিবিএল এর জেলা আইএনটিটিইউসির সভাপতি অভিজিৎ ঘটকের নেতৃত্বে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে একটি বৈঠকের আয়োজন করা হয়। আর সেই বৈঠকে আমন্ত্রণ না পেয়ে ক্ষোভ উগরে দেন শিল্পাঞ্চলের তৃণমূল নেতা বিশ্বনাথ পাড়িয়াল।
না, সেখানে আমাকে আমন্ত্রণ জানানো হয় না। আজকে যেটা হয়েছে সেটা আমার দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দুর্গাপুরে এসে সমস্ত সর্বোচ্চ নেতৃত্বের উপস্থিতিতে তিনি দুর্গাপুরের মানুষের কাছে যে নির্দেশ দিয়ে গেছিলেন বা দলের পক্ষ থেকে যে নির্দেশ দিয়ে গেছিলেন, আমার মনে হয়েছে সেই নির্দেশকে উপেক্ষা করা হলো, সেটাকে উল্লঙ্ঘন করা হলো।
লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী দুর্গাপুর পশ্চিম বর্ধমান কেন্দ্রের দায়িত্ব দেন শিল্পাঞ্চলের লড়াকু নেতা বিশ্বনাথ পাড়িয়ালকে। আর তা নিয়েই সরগরম হয়ে ওঠে দুর্গাপুরের রাজনৈতিক পরিবেশ। দীর্ঘদিন কোণঠাসা থাকা বিশ্বনাথের ওপর মুখ্যমন্ত্রীর আস্থা শিল্পাঞ্চলের গোষ্ঠী কোন্দলে যেন আরও ঘিতাহুতি পড়ল, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। একদিকে তৃণমূল নেতা বিশ্বনাথ পাড়িয়াল, অন্যদিকে জেলা আইএনটিটিইউসির সভাপতি অভিজিৎ ঘটক ও তার অনুগামীরা। প্রকাশ্যে দড়ি টানাটানি লড়াইয়ের মজার দৃশ্য এখন পুরোদমে উপভোগ করছেন শহরের বিরোধী পক্ষ।
কাকে ক্ষমতায় আসছে, কে কখন কাকে তাড়াচ্ছে, এই হ্যাভস have আর have নটের মধ্যে লড়াই, কে মাল কামাবে তার লড়াই চলছে। একজন বলছে জনগর্জনের নামে কার কার পকেটে ধনবর্ষণ হবে তার লড়াই চলছে। এরা দুপক্ষই হচ্ছে লুটেপুটে খাওয়ার ধান্দা। আর এগুলো তো যা বলার দিদিমণি বলবে, কারণ দিদিমণি তো বলেই দিয়েছে 25% রাখুন আর 75% ওখানে পৌঁছে দিয়ে আসতে হবে। এই কালীঘাটের লড়াই না দুর্গাপুরের লড়াই না বিধাননগরের লড়াই, এ দলটাই জানে, টোটাল দলটা চোর। তাই এদের সঙ্গে
গতকাল আবারও পিসিবিএল কারখানার বাইরে নাম উজ্জ্বল রেখেই শিল্পাঞ্চলের হেভিওয়েট নেতাকে তুলোধনা করলেন দুর্গাপুরের আরও এক শ্রমিক নেতা তথা দুর্গাপুর প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা।
আপনাকে কি আইএনটিটিইউসির দায়িত্ব দেওয়া হয়েছে নাকি যে আপনি এসে প্রথমেই পিসিবিএল কারখানার গেটে এসে দাঁড়িয়ে মিটিং করতে যাচ্ছেন? আপনি একাই কি পারেন নাকি দলের উচ্চ স্তরে অভিযোগ জানাতে? আমরা কি জানি না? আপনার বিরুদ্ধেও আমরা দলের উচ্চ স্তরে খবর পাঠাচ্ছি যে দল দায়িত্ব দেওয়ার পর আপনি কারখানার গেটে আসছেন। খুব মধু না? পিসিবিএল থেকে কি মধু পেয়েছিলেন? মঞ্চে দাঁড়িয়ে বেশি মুখ খুলবো না। সঞ্জীব গোয়েঙ্কার মাধ্যমে কোন ব্যাংকের আইসিআইসিআই না কোন ব্যাংকের চেক আপনার বাড়িতে যেত, সেই ঘটনাও আমরা জানি। চোর, চোরের মায়ের আবার বড় বড় গলা। অপদার্থ নেতা অভিজিৎ ঘটকের সম্বন্ধে আলোচনা করছেন, তার একটা পেডিগ্রি আছে।
ছাগলের দুধ খেয়ে বড় হয়নি। আমরা অত্যন্ত ভালোবাসায় বলে যাচ্ছি আপনাকে, সচেতন হন। বারবার করে দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ডেকে আনবেন না।
আর আজ শনিবার সেই বক্তব্যের পাল্টা বক্তব্যের ঝাঁঝ উঠে এলো বিশ্বনাথ পাড়িয়ালের গলায়। রবিবার তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা, আর তারই প্রস্তুতি সভায় দুর্গাপুরের মাটিতে দাঁড়িয়ে পাল্টা গর্জে উঠলেন তিনি। বললেন, যদি কেউ মনে করেন মন্ত্রীর ক্ষমতায় বলিয়ান হয়ে পিছন থেকে দড়ি দিয়ে ধরে টেনে রাখবেন, তাহলে সে মূর্খের স্বর্গে বাস করছেন।
অন্যায় যারা করে আর অন্যায় যারা সহে, তারা সমদহে সমানভাবে পাপী। আমরা অন্যায় করতে চাই না আর অন্যায় সহ্য করতে চাই না। আমরা প্রতারণা করি না, চিটিংবাজি করি না, মানুষের সাথে প্রতারণা করি না, মানুষকে কখনো ঠকাই না। তাই 30 বছর সংসদীয় রাজনীতির ক্ষমতায় থেকে মাথা উঁচু করে আত্মসম্মান নিয়ে, আত্মমর্যাদা নিয়ে কখনো কখনো মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধেও লড়াই করেছি, লড়াই করেছি আজকের এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে। আগামী দিনেও সেই লড়াই চলবে। যদি কেউ মনে করে থাকে যে পেছন থেকে দড়ি দিয়ে টেনে ধরে রাখবো, মূর্খের স্বর্গে বসবাস করছেন, আমাদের টেনে ধরে রাখা যাবে না। কেউ কেউ ভাবছেন মন্ত্রীর ক্ষমতায় বলিয়ান হয়ে, অনেক প্রভাবশালী নেতৃত্বের ক্ষমতায় বলিয়ান হয়ে পেছন থেকে টেনে ধরবেন, তাদের বলি মূর্খের স্বর্গে বসবাস করি। আমরা পদলেহন করে নেতা হইনি, আমরা কারুর চামচাবাজি কামচাবাজি করে নেতা তৈরি হয়নি। মানুষ আমাদের নেতা তৈরি করেছে, মানুষ আমাদের তৈরি করেছে, নেতৃত্বের প্রথম সারিতে নিয়ে 2 সালে কিছু পরে লোক যারা সেদিন নির্বাচনে দাঁড়িয়েছিলেন, প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, যারা নিজেদেরকে দাবি করে আমি করঙ্গপাড়া গ্রামের ভূমিপুত্র, সেই করঙ্গপাড়া গ্রামের 2300 মানুষ 2300 জুতো দিয়ে তাকে বিদায় করেছিলেন 30 নম্বর ওয়ার্ড থেকে, 30 নম্বর ওয়ার্ডের মাটি থেকে। লাগে না বড় বড় কথা বলেন যারা, দলকে বিভাজন করেন যারা, দলকে দুর্বল করেন যারা, এসব কথা বলে বিশ্বনাথ পাড়িয়ালকে আক্রমণ করে, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদেরকে আক্রমণ করে কাদের হাতটাকে শক্তিশালী করার চেষ্টা করছেন? বিজেপি না সিপিএম না তৃণমূলের? তৃণমূলকে ধ্বংস করতে।
যেখানে দলের সুপ্রিমো গোষ্ঠীদ্বন্দ্ব প্রশ্রয় না দিয়ে শক্ত হাতে রাশ ধরতে চাইছেন, দলের আভ্যন্তরীণ বিষয় বাইরে প্রকাশ না করার বার্তা দিচ্ছেন কর্মীদের, সেই সবে ঊর্ধ্বে গিয়ে দলের নেতাকর্মীরা নিজেদের লড়াইয়ে জড়িয়ে পড়ছেন বারবার। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।